আপনারা এতক্ষণ আমি যখন ঢুকলাম, বন্ধুবর বাদশাহ আপনাদের ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে বলেছে ভোট কেন দেবেন, কাকে দেবেন, কিভাবে দেবেন। বুঝেছেন আপনারা? আমি যেখানে যাচ্ছি আমি অত বোঝানোর সময় পাচ্ছি না, দু মাস ধরে বলছি তো। আর এখানে যারা বৃষ্টিকে উপেক্ষা করে কাদা মাঠে এসে বসেছেন, আমি আপনাদের কেন ভোট দেবেন এটা বলবো না। লড়াইটা কি হচ্ছে আজকে দেশের বুকে এবং বাংলার বুকে সেই কথাটা বলবো। আর কেমন করে বুথ থেকে ভূত তাড়াতে হয় সেইটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। দেশের ভূত তাড়াতে হবে, রাজ্যের ভূতও তাড়াতে হবে, কিন্তু এই বুথে ঢুকে যারা ভুতুরে পানা করবে, ভুতুরে ভোটার, ভুতুরে এজেন্ট আর সব ভুতুরে গল্প, সেইটার মোকাবিলা করতে হবে। হবে লড়াই? পেছনে যারা আছে দূরে আমি শুনতে চাই, হবে লড়াই? একসাথে হবে। কেন লড়াই? কিসের লড়াই? এটা কোনো ব্যক্তির লড়াই? সায়ন ব্যানার্জি কি কোনো ব্যক্তির লড়াই লড়ছে? দীপ্সিতা, সব্যসাচী, প্রতিকূর, সৃজন, আমাদের সোনামণি টুডু, এরা কি কোনো ব্যক্তির লড়াই লড়ছে? আজকে দাঁড়িয়ে যদি ব্যক্তির লড়াই হতো, স্বার্থের লড়াই হতো, তাহলে দেখবেন বিজেপির ঘরে একটা দল একসঙ্গে নেই। তৃণমূল বলে না, একটা মাসির, একটা পিসির, একটা ভাইপোর, একটা ভাইজির, পাড়ায় পাড়ায় অনেকগুলো তৃণমূল হয়ে গিয়েছে, কারণ স্বার্থের লড়াই। আর আমরা বামফ্রন্ট, এই যে R S P, Forward Bloc, C P I, C P I M, এতগুলো দল একসঙ্গে, তার উপরে আবার জাতীয় কংগ্রেস একসঙ্গে হয়েছি। শুধু বাম এবং জাতীয় কংগ্রেস নয়, মহারাষ্ট্র থেকে উত্তর পূর্ব ভারত, কাশ্মীর থেকে কন্যাকুমারী, বিজেপি, তৃণমূল বিরোধী সব দল আমরা এক কাট্টা হয়েছি। কমিউনিস্ট, সোশ্যালিস্ট, কংগ্রেস। কেন হলাম? এখানে বলেছিল প্রথম প্রথম যে এলাম, মোদি, মমতা সব বলবে এই দেখো বাম আর কংগ্রেস একসঙ্গে হয়ে গেল। বলেন এখানে কেউ বলছিল না প্রথম প্রথম? আচ্ছা ধরুন যদি আগুন লাগে, এই তো গরমকালে এদিক ওদিক আগুন লেগে যায়, দমকল আসতে দেরি হয়, পুলিশ তো আসে না, যদি টাকা পয়সা রোজগার না হয় পুলিশ আসে না, আগুন, ঠিক তো? তখন পাড়ার ছেলেরা মেয়েরা, পাড়া প্রতিবেশী সব এক কাট্টা হয় না? দামাল ছেলেরা জানকে বাজি করে আগুনের মধ্যে ঢুকে কোনো বাচ্চা আটকে গেছে, বয়স্ক লোক আটকে গেছে, মালপত্র সব বার করে না? তখন কি কেউ দেখে কে ইস্ট বেঙ্গল, কে মোহনবাগান, কে মোহামেডান? তখন কি কেউ দেখে কে কংগ্রেস, কে সিপিএম? দেখে?
তখন দেখে কে জল নিয়ে এসছে আগুন নেভাতে, আর কে কেরোসিন তেল পেট্রোল নিয়ে ঘুরছে আগুন বাড়াতে। আজকে দেশে আগুন লেগেছে, আর সেই আগুন নেভানোর জন্য আমরা সবাই এক কাট্টা হয়েছি। কারা আগুন লাগাচ্ছে বুঝতে পারছেন না? আমরা যখন বলছি হকের কথা, রুটির কথা, রুজির কথা, কারখানার কথা, শিল্পের কথা, কৃষির কথা, ফসলের দামের কথা, বীজের কথা, সারের কথা, মূল্যবৃদ্ধির কথা বলছি, ভুকা মানুষের খাদ্যের অধিকারের কথা বলছি, ছেলে মেয়েদের শিক্ষার কথা বলছি, স্বাস্থ্যের কথা বলছি। প্রথম থেকে বিজেপি কি বললো? রাম মন্দির, U C C, C A N R C, three seventy. কেন ভাই? আর তারপরে বলছে মোদি গ্যারান্টি। কিসের গ্যারান্টি? দশ বছর আগে বলেছিলে বছরে দু কোটি বেকারকে কাজ দেব। যদি বাপের বেটা হতে এখন বলতে দশ বছরে দশ দুগুণে কুড়ি, কুড়ি কোটি বেকারকে কাজ দিয়েছি, তো গ্যারান্টি তো ফেল হয়ে গিয়েছে। বলেছিলে বিদেশ থেকে কালো টাকা আনবো, আর কুছ নেই তো আপকা খাতা মে চৌদা পনেরো লাখ তো ইউই চলা আয়েগা, বলেছিল না? এখনো কোনো কোনো ভক্ত আছে সকালে ফজরে আজান শোনার পরে মসজিদে না গিয়ে, মন্দিরে ঘন্টা ধ্বনি শুনে মন্দিরে না গিয়ে ওই জনধন খাতার কাগজটা খুলে দেখে মোদি যখন গ্যারান্টি দিয়েছিল চোদ্দ পনেরো লক্ষ টাকা আসবে, অন্তত লাখ না হোক চোদ্দ পনেরো হাজার তো এসছে, এসছে। বলেছিল নোটবন্দি করেছি, ব্যাস ভ্রষ্টাচার সমাপ্ত, কালাধন সমাপ্ত, নকলি নোট সমাপ্ত, বলেছিল না? আতঙ্কবাদ সমাপ্ত। আচ্ছা, যদি ভ্রষ্টাচার সমাপ্ত হয়, আর কিছু টেলিভিশন খবরের কাগজগুলো বলেছিল এবার তো সব ক্যাশলেস, আপনার মোবাইলে সব হবে, আর টাকা পয়সা কিছু লাগবে না, বলেছিল না? ক্যাশলেস হবে, পান দোকানে দেখাচ্ছিল মোবাইলে পেমেন্ট হচ্ছে। তাহলে এই যে কালাধন সমাপ্ত হলো, তো পার্থ চ্যাটার্জি আর অর্পিতার ওর বান্ধবী তার ফ্ল্যাট থেকে, আবাসন থেকে এত দু হাজার টাকার পাহাড় কি করে বেরোলো? কালাধন সমাপ্ত বলে দিয়েছিল তো মোদি। তাহলে হয় মোদি মিথ্যে কথা বলেছে, কালাধন সমাপ্ত হয়নি, ভ্রষ্টাচার সমাপ্ত হয়নি, আর তা না হলে মোদি চৌকিদারি করছে কিন্তু পেছন থেকে সব লুট হয়ে যাচ্ছে, ফাঁক হয়ে যাচ্ছে, কিছু দেখছে না। শুধু বিজয় মালিয়া, মেহুল চোকসি, নীরব মোদি, এই অভিষেক ব্যানার্জি, কয়লা পাচারের টাকা, গরু পাচারের টাকা, শিক্ষকের নিয়োগের দুর্নীতির টাকা, চন্দন কাঠের টাকা, জঙ্গল সাফ করার টাকা। এই যে পাড়ায় মহল্লায় দেখবেন রাস্তার মোড়ে সিভিক দু চাকা, তিন চাকা, চার চাকা, আট চাকা, দশ চাকা সব রেড করা আছে না? হাইওয়েতে দেখবেন পুলিশ জিপ গাড়ি দাঁড় করিয়ে দিয়ে সব নিচ্ছে না টাকা।
সেদিন সিঙ্গুর থেকে ওদিকে আসছি তো গাড়ি জ্যাম, তো বলে কি ব্যাপার, বিরক্ত হচ্ছে লোকজন। তো আমি বললাম ওই সামনে কোনো টাকা ফাকা নিচ্ছে ওই জন্য। তো আমি জানতাম না সামনেই পুলিশ দাঁড়িয়ে ছিল, আর সেও আমাকে চেনেনি, আর আমি তো এরকম সিকিউরিটি ফিকিউরিটি নিয়ে ঘুরি না, গাড়িতে বসেছিলাম। লোকজন বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন। পুলিশ বলছে দেখুন আগে টাকা জমা দিয়েছি তারপর টাকা নিতে এসেছি, মানে অ্যাডভান্স পেমেন্ট করে দিয়ে এসছে কালীঘাটে। এ ঘাট ও ঘাট ঘুরে যত টাকা, লুটের টাকা, ঘুষের টাকা, কাটমানির টাকা, ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা, বিধবা ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতার টাকা, তপশিলি জাতি আদিবাসীদের হস্টেলে ভাতার টাকা, সংখ্যালঘুদের আমরা স্টাইপেন্ড স্কলারশিপ চালু করেছিলাম, সেলফ এমপ্লয়মেন্টের টাকা, মহিলাদের এম্পাওয়ারমেন্টের টাকা, হাতের কাজ শেখানোর টাকা, আইসিডিএস এর খাবার, মিড ডে মিলের চাল, রেশন, সব চুরি করেছে না? আর এই সব টাকা এঘাট ওঘাট করে কালীঘাটে গিয়ে জমা হয়েছে। আমরা যখন বলছি কালীঘাটে টালির চালে কত টাকা জমা হলো বার করো, ইডি সিবিআইয়ের কাছে গেলাম। আচ্ছা, অরবিন্দ কেজরিওয়াল জেলে, জামিন হলো। হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে, প্রবীর পুরকায়স্থ আমাদের বন্ধু জেল দিয়েছিল, উমর খালিদ জেএনইউ ছাত্র জেলে পড়ছে, আর অভিষেকের সব জানে, কিন্তু ইডি সিবিআই কালীঘাটে আর যাচ্ছে না। আমরা বলছি কালীঘাটের টালির চালের নিচে কত টাকা আছে খুঁজে বার করো। যখন এই জ্যোতিপ্রিয় মল্লিক, এসব যা কুন্তল, শান্তনু, কত নাম আছে না, অনুব্রত, এদের কাছ থেকে যখন টাকার পাহাড় বেরোলো, আমরা বললাম খুঁজে দেখো, আসল ওটা তো বারো আনা কালীঘাটে আছে, চার আনা এগুলো আছে, কিন্তু ওরা যাবে না। কালীঘাটে না গিয়ে ওরা বলছে কুতুব মিনারের নিচে কি আছে খুঁজে দেখতে হবে, তাজমহলের নিচে কি আছে খুঁড়ে দেখতে হবে। ওরে মাথা খুঁড়ে মরে যাবি, কিচ্ছু পাবি না। তার চেয়ে যদি কালীঘাটে যেতিস তাহলে দেখতিস কিরম টাকার পাহাড় হয়েছে। আর অভিষেক বেশি চালাক তো, ডেপো একটু, বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে গোটা বাংলার টাকা শুষে নিয়ে প্যারিসে, লন্ডনে, ব্যাংককে, দুবাইতে টাকা পাঠিয়েছে বিদেশি অ্যাকাউন্ট ভাড়া নিয়ে। আমি যখন বললাম, বলল মানহানি মামলা করব, উকিলের চিঠি দিল। বললাম যার মান নেই তার আবার মানহানি কি করে হয়? আজ পর্যন্ত মামলা মোকদ্দমা করেনি। আমি চাইছি মোকদ্দমা করুক, বারবার বলছি, চ্যালেঞ্জ করছি। তাহলে ইডি সিবিআই যা তথ্য দিচ্ছে বিচারপতিদের কাছে, আমি হাইকোর্টে গিয়ে তার থেকে বেশি তথ্য দিয়ে দেব, কোন বান্ধবীর অ্যাকাউন্টে কোথায় কত টাকা গিয়েছে লুটের টাকা। এই জন্য মোকদ্দমা করছে না। আর বাইরে এসে বলছে আমি ফাঁসি চড়তে রাজি আছি।
কেন ইডি সিবিআই করছে না? এখানে কেউ কেউ বলেছিল না, সেলিম ভাই, সূর্যবাবু, আপনারা খুব সাদাসিধে লোক, বিমানবাবু, আপনাদের দিয়ে হবে না, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি চাই, এটাই তো বলেছিল। কেউ কেউ তৃণমূল থেকে চলে গেল বিজেপিতে, বলে কি হলো? বলে দম বন্ধ হয়ে আসছে। আচ্ছা কি করলো? কে বিজেপি? বিজেপি কি করলো দশ বছর ধরে? কি নতুন? দিল্লিতে সরকার কেন ধরতে পারছে না? কেন শাস্তি দিচ্ছে না? একটা ওই যে ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা, আমরা বাদশা বলছিল যখন ইউপিএ ওয়ান সরকার হলো, মনমোহন সিং প্রধানমন্ত্রী, কংগ্রেসের সরকার, কংগ্রেসের নেতৃত্বে আমরা বাইরে থেকে সমর্থন করছিলাম। কাজের অধিকারের প্রথম আইন হলো একশো দিনের কাজের। আজ পর্যন্ত একশো দিনের কাজ দেয়নি। মোদি এসে বললো গড্ডা খোদনে কা কাম হ্যায়, ওটা বন্ধ করে দিতে হবে। কিন্তু আমরা আইন করেছি, আইন করলে বন্ধ করা যায় না। তাহলে কি করলো? টাকা কমিয়ে দিল। আর মমতা তৃণমূল কি দেখলো? ওরে বাবা, এত টাকা চুরি করে ফাঁক করে দিল। যার জব কার্ড হওয়ার কথা তার জব কার্ড নেই, যার জব কার্ড আছে তার কাজ নেই, যার কাজ হচ্ছে তার টাকা নেই, এর টাকা ওর ঘাড়ে চলে গেল। আর বলছে আমরা লড়ে নেবো, টাকা বার করবো, নাটক করছে। আমরা বললাম হিসেব দাও, কত টাকা পেলে, কত খেলে আর কত মেরে নিলে, এটা জানাও। আজ পর্যন্ত হিসেব দিতে পারেনি। কিন্তু দিল্লির সরকার আইনে আছে, যারা টাকা বন্ধ করেছে সেই আইনে এক লাইন ওপরে, আমরাই তো আইনটা বানিয়েছিলাম, এক লাইন ওপরে লেখা আছে যদি কেউ চুরি করে তাকে জেল দিতে হবে।
এবার
একটা এফআইআর করেছে, একটা জেলা পরিষদ, একজন কর্মাধ্যক্ষ, একটা পঞ্চায়েত, একটা ডাব্লিউবিসিএস অফিসার, একটা আইএএস অফিসার তার বিরুদ্ধে কোনো অভিযোগ করেছে? আর ভোটের প্রচারে এসে বলছে, যখনই ভোট আসে মোদি চিৎকার করে দিদি দিদি বলে, আর দিদি চিৎকার করে মোদি মোদি বলে। কিন্তু লোকে বুঝে গেছে ওসব নাটক, ওসব ডায়লগবাজি।